নমস্কার বন্ধুরা, আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে মঙ্গলবার, তো দির বাড়িতে আজকে লাস্ট ডে। লাস্ট ডে এই জন্য বলছি, কালকে দিদির ট্রেন আছে, দিদি কালকে ট্রেনে বাড়ি ফিরে যাবে। তো আজকে দিদির কাছে আমার ফরমাইশ হলো ফ্রাইড রাইস আর চিলি চিকেন। কেন সেটাও বলছি, কারণ হলো কয়েকদিন আগে মাম্মা আর পাপ্পার অ্যানিভার্সারি গেছে, কয়েকদিন আগে মাম্মা আর পাপ্পার অ্যানিভার্সারি গেছে, তখন পাপ্পা খেতে চেয়েছিল ফ্রাইড রাইস আর চিলি চিকেন, কিন্তু মাম্মা বলেছে কয়েকদিন পরেই তো দিয়ে আসবে, তো একবারে তখনই বানানো পড়বে। তো এই কারণে আজকে বানানো পড়বে ফ্রাইড রাইস আর চিলি চিকেন। এ দেখো ছাদে ফুল ফুটে, দুটো জবা ফুল ফুটেছে, এদিকে গোলাপ ফুলও কত ফুটে আছে। এ দেখো কতগুলো অপরাজিতা ফুটেছে, 1 2 3 4 5 6, ওই উপরে 7 8, আজকে 8টা অপরাজিতা ফুটেছে। আর আছে এদিকে? না, এদিকে নেই। এই যে এখানে সাদা বৃন্দাবনীয় ফুটেছে, এখানে একটা জবা ফুটেছে, আর ওই যে লালটু, লালটু। দি যেহেতু হাতে বেশি সময় নিয়ে আসেনি, তাই দিকে বললাম যে তুই আজকে বানিয়ে নে, কারণ কালকে তো তুই ট্রেনে যাবি, দেন হচ্ছে টায়ার্ড হয়ে গেলে তখন আরেক সমস্যা, কারণ ট্রেন তো সকালবেলা একদম, সকাল বলতে খুবই সকালে 4টার মধ্যে ঢুকে যায় শিয়ালদা। ওই জন্য বললাম যে তুই আজকেই বানিয়ে নে। আর রিজনটা হলো মা আমাদেরকে আগে খেতে দেয়নি ওটা বানিয়ে, যার জন্য দির উপর পড়েছে সেই দায়িত্ব। তো তোমরাই বলো এখানে দোষটা কার? আজকে আবার সিম্বার স্নানেরও ডেট আছে, তো সিম্বাকে আগে স্নান করাবো, তারপরে দিকে রান্নাতে হেল্প করবো। এখানে সিম্বাকে স্নান করাতে নিয়ে এসেছি, আর দিদি দেখো সিম্বার সাথে লেগেছে।
মুখটা দেখ। ও বাবা, জল খাও, জল খাও, জল খাও। ও বাবা, জল, জল, জল। ও বাবা, জল, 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 জল। জল, জল, জল। দিদি রান্না করবে বাবা, ভিজে যাবে দিদি। বাবা, জল খাও, জল, জল।
ভোলে বাবা মাথায় জল, ভোলে বাবার
বৃষ্টি, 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 বৃষ্টি।
ভোলে বাবার মাথায় জল। মজা লাগছে দেখ না, মজা লাগছে, হাসছে হাসছে।
সাদা হয়ে গেল কি করে গাছটা?
এই যে ভোলে বাবার স্নান হয়ে গেছে, এবার এখানে ভোলে বাবা দাঁড়িয়ে আছে যে দিদি এবার গেটটা খোল, আমি নিচে যাব। আর গা ফা মোছা নেই, গায়ের যে জলগুলো আছে সেগুলো শুকানো নেই, কিচ্ছু নেই। তাই জন্য ওর গায়ের জল ঝরানোর জন্য আমি ওকে একটা করে ডাব্বা দিই। প্রতিদিন ও স্নান করাতে নিয়ে আসি আর একটা করে ডাব্বা সাথে নিয়ে আসি। ওই ডাব্বা নিয়ে খেলবে, দৌড়াবে, ঝাঁপাবে, এই যে গা ঝাড়ি মারবে, এই করতে করতে গা শুকোবে। ধর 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 সিম্বাকে, ধর ধরো ধরো, সবাই মিলে ধরো সিম্বাকে।
এই যে ছোট্টখাট্ট জিনিস দিলেই এরা খুশি। এদের হচ্ছে ওই সেই যতই তুমি 200 টাকা, 400 টাকা, 1000 টাকা টেডি নিয়ে এসে দাও বা খেলনা নিয়ে এসে দাও নানান রকমের, ওদেরকে এগুলো কিছুই পছন্দ হয় না। ওদেরকে একটা জলের বোতল দিয়ে দাও, দৌড় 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 দৌড়, বা বাড়িতে কোনো হচ্ছে শ্যাম্পুর ডাব্বা শেষ হয়ে গেছে, সেই শ্যাম্পুর ডাব্বা দিয়ে দাও, ব্যাস এতেই এরা খুশি। আমার ভাইয়ের তো স্নান কমপ্লিট, এবার আমাকেও স্নান করতে হবে, তারপরে যাবো দিকে হেল্প করতে রান্নাঘরে। তো চলো এখানে রোদ্রের মধ্যে গা শুকাক, আমি ততক্ষণে স্নান সেরে নেই। প্রথমেই দি ফ্রাইড রাইস করে নেবে, সেটা আর তোমাদেরকে কি দেখাবো বলো।
পিছাতে পারবি না, বললাম পিছাতে পারবো না।
ফ্রাইড রাইস বানানো কমপ্লিট, এরপরে দি বানাবে চিলি চিকেন। চিলি চিকেনটা আগেই ম্যারিনেট করে রেখে দিয়েছিল ময়দা, ডিম, গোলমরিচের গুঁড়ো, লবণ এসব দিয়ে। এবার শুধু এগুলোকে ভেজে তুলে নেবে। চিলি চিকেন বানাতে বেশি টাইম লাগে না, জাস্ট এই চিকেনগুলোকে ফ্রাই হতেই টাইম লেগে যায়। এই চিকেনগুলো দি দুইবারে ভেজে নেবে, একবারেও ভাজা যায় যদি বেশি তেল দেওয়া যায়, কিন্তু চিকেন যে তেলে ভাজবো সেই তেলেই পরে আবার চিকেন গ্রেভিটা সেটা তৈরি করতে হবে, তো ওই জন্য দিয়ে অল্প তেলেই ভাজছে। আর এদিকের আকাশটা দেখো কিরকম অন্ধকার করে এসছে, এক ফোঁটা দু ফোঁটা করে বৃষ্টিও শুরু হয়ে গেছে। ভাগ্যিস সিম্বার স্নান হয়ে গেছিলো। এদিকে সব পেঁয়াজ, ক্যাপসিকাম, টমেটো সব কেটে রেখে দিয়েছি। আর এই সাইডে কাঁচা লঙ্কা আর রসুনটাকে থেতো করে নিয়েছি, কাঁচা লঙ্কাটা কুচি কুচি করে দিয়েছি। এই যে দেখো চিকেনগুলো ভাজাও হয়ে গেছে, এবার চিকেনগুলোকে তুলে নেবে। ব্যাস চিকেন ভাজা হয়ে গেল মানে চিলি চিকেন করতে আর বেশি সময় লাগে না। চিকেনগুলো ভাজা হয়ে গেছে, এবার একটা প্লেটে চিকেনগুলোকে তুলে নিচ্ছে। এরপরে ওই তেলেই সব সবজিগুলো দিয়ে ভেজে নিল। সবজিগুলো প্রায় ভাজা হয়ে গেছে, এবার সয়া সস আর কেচাপ দিয়ে দেবে একটু, ব্যাস একটু চিনি দিবে যাতে টক ভাবটা ব্যালেন্স হয়ে যায়। এরপরে এগুলোকে একটু গা মাখা মাখা হয়ে আসলে চিকেনগুলো দিয়ে দেবে। দিয়ে দিকে বললাম আমাকে ড্রাই তুলে দিস, আমি একটু ড্রাই খাবো। এরপর চিকেনগুলো দিয়ে দিল। চিকেনগুলো দিয়ে ভালো করে যে সবজিগুলো আছে ওগুলোকে ভালো করে মিক্স করে নেবে। এবার মিক্স যখন করছিল তখন বললাম যে আমাকে দু পিস তুলে দে, আমি একটু টেস্ট করবো ড্রাই কেমন হয়েছে খেতে না হয়েছে, কারণ একটু লবণ টক মিষ্টি সব দেখতে হবে না। এই যে দু পিস তুলে দিয়েছে আমাকে। এরপরে গ্রেভি করার জন্য জল দিয়ে দিল। এবার এটাকে জলটাকে মিক্স করে নিয়ে এটাকে ঢেকে দেবে, ব্যাস ফুটে গেলে নামিয়ে নেবে।
গেলে তারপরে সরিয়ে দেবো।
ব্যাস, এবার এটাকে ঢেকে দেব। ফুটে গেলে আর জলটা একটু শুকিয়ে আসলে নামিয়ে নেব। রান্না তো প্রায় কমপ্লিট, দি স্নানে যাবে, দি স্নান করে আসলে আমরাও খাওয়া সেরে নেব। এখন বাজছে বিকেল 4টা। সিম্বাকে নিয়ে এসেছি আমরা সবাই ছাদে, কারণ এটা হচ্ছে দিদি প্রতিবার যখন আসে তখন দি সিম্বাকে একটু কোলে করে নিয়ে গোল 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 করে ঘোরায়। আর সেটা আজকে থেকে না, সিম্বার হচ্ছে 1.5 বছর বয়স থেকে এরকম করা হচ্ছে। দেখো এখন ধরতেই দিচ্ছে না, ও বুঝে গেছে যে দিদি কি করতে চলেছে ওর সাথে, তাই দিদিকে আর ধরতে দিচ্ছে না।
একটু কভার দে, একটু কভার। এটাই চাইছিলাম। বাবা, আরেকবার গোল গোল করে ঘুরবো আমরা। রেডি করছিস?
হ্যাঁ, চলছে। আজকের মতন তাহলে ভিডিওটি এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন একটি ব্লগে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।